আচ্ছা, একটা প্রশ্নের সমাধান করব। সত্যক সারণীর আউটপুট F এর জন্য একটি সমীকরণ নির্ণয় করো। তো এখানে এভাবে প্রশ্নটা দেওয়া থাকবে, আমাদের জাস্ট F এর জন্য একটা সমীকরণ নির্ণয় করতে হবে। তো এই প্রশ্নটা অনেক সহজ এবং ইজি। দেখেন, একবার যদি আমি বলে দিই আপনারা বুঝতে পারবেন অতি সহজেই। এখানে দেখতে হবে F এর এই লাইনে সর্বপ্রথম এক আছে কোথায়। তো সর্বপ্রথম এক আছে এখানে, একেবারে শুরুতেই। এখন যেখানে এক থাকবে সেখান থেকে সবার বামের দিকে দেখতে হবে যে এ বি সি এটা কি অবস্থানে আছে। দেখেন, এই একের বাম দিকে এ তে 0, বি তেও 0, সি তেও 0। যদি 0 থাকে তাহলে নট হবে, যদি 0 না থেকে অন থাকতো তাহলে শুধু এ লিখবো। একটা দেখেন বুঝতে পারবেন। তাহলে এখানে একের বামে এ তে আছে 0, এ not, B তেও 0, বি not, C তেও 0, সি not. Plus F এর লাইনে আর অন আছে এইখানে। এখন এই অনের বাম দিকে এ সোজা আছে অন, অন থাকলে শুধু এ লিখবো। বি এখানে আছে 0, তাহলে বি not, C এখানেও আছে 0, তাহলে সি not. আর এক আছে কোথায়? একবারে সবার লাস্টে। তো এখানে সর্ববামে এ তে আছে অন, বি তে অন, সি তেও অন। তাহলে যদি অন থাকে আমরা কি জানি? শুধু এ বি সি। দেখেন কত সহজে F এর জন্য একটি সমীকরণ নির্ণয় করে ফেললাম। তো আমি আরেকটা করব, আপনারা সাথেই থাকুন।